ছজন আসামি এখান থেকে তাদের নাম একজন হচ্ছে নাজিম উদ্দিন আন্ডার ট্রায়াল ও কনভিক ছিল না আন্ডার ট্রায়াল আব্দুল কাত্তাও আন্ডার ট্রায়াল রোশন আলী আন্ডার ট্রায়াল আর নারায়ণ চন্দ্র দত্ত আন্ডার ট্রায়াল আর সুনীল দেব বর্মা হচ্ছে ওনার লাইফ লাইফ ইম্প্রিজনমেন্ট ছিল ওরা কীভাবে পালিয়ে গেছে অ্যাকচুয়ালি আমাদের যে স্টাফ ছিল ওরা সকালবেলা ওদেরকে জেনারেলি এখানে সিস্টেমটা হলো যে ওদের ছটার সময় ওদেরকে ওদের যে ন্যাচারাল কোর্স আছে মানে ব্রেকফাস্ট প্লাস স্নান টানের জন্য ওদেরকে ছাড়া ওরা সকালবেলা ছাড়া হয় মানে ওই মেন গেট ওদের যে রেসিডেন্সিয়াল এরিয়া আছে যেটা মানে সেল এরিয়া আছে ওটা থেকে ওরা আসে এসে ওরা ব্রেকফাস্ট বা ওদের ব্রেকফাস্ট বা যেখানে স্টাফ কম ওরা ওরাই ওদের ব্রেকফাস্ট কুকিংয়ের কাজ করে এই কাজে ওরা এসেছে এসে হঠাৎ করে আমাদের যে গার্ড ছিল ওনার উপর অ্যাটাক করে অ্যাটাক করে ওনার মধ্য থেকে চাবি তালা নিয়ে তালা খুলে ওরা পালিয়ে যায় সেকশন ডিফারেন্ট সেকশন অনেক সেকশন আছে আলীর সেকশন হচ্ছে আন্ডার সেকশন ফোর ফিফটি সেভেন

আর কনস্টার্ন সমস্ত থানা সমস্ত পুলিশ স্টেশনকে ইনফর্ম করে দেওয়া হয়েছে বর্ডারিং যত সাব আছে ইনফর্ম করে দেওয়া হয়েছে বিএসএফকে ইনফর্ম করে দেওয়া হয়েছে আমাদের ডিটেল সার্চ অপারেশন চলছে তো আর এখানে ইন্টারনাল আমরা ইনকোয়ারি করছি ইনভেস্টিগেশন করছি তো আমাদের ইনভেস্টিগেশান শেষে আমরা খুব বেরোত হয়ে গিয়েছে ওনার কাছে